আপনারা দেখছেন News Annochokhe, সময়ের সাথে সময়ের পাশে সর্বদা সত্যের পথে News Annochokhe. ডায়মন্ড হারবারের সুলতানপুর মৎস্য বন্দর, মূলত এই মৎস্য বন্দর এলাকার ছোট ছোট নৌকা সহ ভুটভুটির সংখ্যা প্রায় আটশোটি, তা এমনটাই জানা গেল। এখান থেকে মৎস্যজীবীরা গভীর সমুদ্রে মাছ ধরতে যান। সেই মৎস্য বন্দরকে আরও উন্নত করতে, পাশাপাশি মৎস্য বন্দরের মধ্যে কিছু কিছু সমস্যাকে সমাধান করতে এদিন দীর্ঘ এক ঘন্টা আলোচনা চলে, তা এমনটাই জানা গেল। দীর্ঘ এই আলোচনায় উপস্থিত ছিলেন A D F marine Diamond Harbour Surajit Bag, Sultanpur harbour in charge Abhijit Sarkar ও মা গঙ্গা মৎস্যজীবী কল্যাণ সমিতির সম্পাদক নীলরতন সরকার প্রমুখ বিশিষ্ট ব্যক্তিরা। দীর্ঘ আলোচনার পর সুলতানপুর মৎস্য বন্দরকে নিয়ে কি জানালেন তা আপনাদের শোনাবো।
আজকের এখানে আমাদের হারবারের বিভিন্ন রকম সমস্যা নিয়ে এডিএফ মেরিন এবং হারবার ইনচার্জ অভিজিৎ দা আর ওনার সহকর্মীরা এই নিয়ে আজকে একটা মিটিং এখানে ডাকা হয়েছিল। কেন দীর্ঘদিন আমাদের শৌচাগার এবং বোট ওঠানামা রিপেয়ারিংয়ের কাজ নিয়ে প্রচুর সমস্যা। তারপরে হারবার এখানে আরও আপনার যে ই ভেঙে গেছে, পিচিং ভেঙে গিয়ে যে কোনো সময় হারবারের বিপদ ঘটবে, এইসব ব্যাপার নিয়ে আজকে এডিএফ মেরিন এবং হারবার ইনচার্জ এনাদের ডাকা হয়েছিল এখানে মিটিংয়ে। এনারা আসছেন, এদের সঙ্গে আলাপ আলোচনা মোটামুটি যেটুকুই হলো, ওনারা আশ্বাস দিয়েছেন যে আমরা খুব তাড়াতাড়ি এই ব্যবস্থাটা করব।
কি উঠে এলো?
উঠে এলো যে শৌচাগার এবং বোট রিপেয়ারিংয়ের কাজ, আরও অন্য অন্য যেটা আছে বিবিধ, সেই কাজগুলো ওনারা করে দিবেন, ওনারা আশ্বাস দিয়েছেন। তাতে সৌজন্যমূলক সাক্ষাৎকার ভালোই হয়েছে, কারণ ওনাদের নিয়েই তো আমাদের চলতে হবে। তবেও যে এতদিন যেটা সুলতানপুরবাসী এবং সুলতানপুরের মৎস্যজীবীরা যেটা নিয়ে কোনোদিনও এই ধরনের কোনো মিটিং হয়নি আজ পর্যন্ত, এই আজকে সর্বপ্রথম আমার চিন্তাধারা নিয়ে আমি ভাবলাম যে না, এটা নিয়ে একটা হাইলাইট করা দরকার আছে, বা সরকার আমাদের মাননীয়ের কাছে এটা পৌঁছানোর দরকার আছে, বা আমাদের এমআইসি যে মৎস্য মন্ত্রী এনাদের কাছেও পৌঁছানোর দরকার আছে। তবে তো এনারা জানবেন যে এখানে পরিস্থিতিটা কি। দক্ষিণ চব্বিশ পরগনায় তিনটা হারবারের ভিতরে ডায়মন্ড হারবারটা খুবই মানে বাজে অবস্থার ভিতরে চলছে।
আপনার নাম আর ডেজিনেশন।
আমার নাম শ্রী নীলরতন সরকার, মা গঙ্গা মৎস্যজীবী কল্যাণ সমিতির সম্পাদক এবং ওয়েস্ট বেঙ্গল ফিশারম্যানের সহ সভাপতি।
দীর্ঘক্ষণ আলোচনার পরে কি উঠে এলো আপনার এখানে?
না, আমাদের এখানে একটা বাথরুমের সমস্যা একটা আছে। তো আমাদের অফিস থেকে সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়াররা এবং ইঞ্জিনিয়াররা সবাই ইন্সপেকশন করেছেন, হয়তো খুব তাড়াতাড়ি কাজ আরম্ভ হবে। এর জন্য আমরা লিখিতভাবে আমাদের তরফ থেকে যেগুলো যেগুলো দরকার সেগুলো আমরা পাঠিয়েছি, ওরা ইন্সপেকশন করে গেছেন। আশা করি খুব তাড়াতাড়ি কাজ আরম্ভ হবে।
ওই লঞ্চ ওঠানামা বা বহিরাগত দুষ্কৃতীর যে তাণ্ডব, এটা নিয়ে কি?
না, দুষ্কৃতীরা এক্ষেত্রে তো আমাদের, আমরা তো আর ফিজিক্যালি কিছু করতে পারবো না, প্রশাসনের ক্ষেত্রে দেখছেন, প্রশাসনকে জানানো হয়েছে অলরেডি চিঠির মাধ্যমে এবং ওনারাও কথা দিয়েছেন। হয়তো খুব তাড়াতাড়ি হয়তো আমরা মিটিংয়ে বসবো, বসে একটা আলোচনা হবে যাতে সুষ্ঠুভাবে আমাদের সব সব কিছু চলতে পারে।
লঞ্চ ওঠানামার ব্যাপারে
না, লঞ্চ ওঠানামার জন্য তো অলরেডি আমাদের যেগুলো আছে সেটা অলরেডি কাজ চলছে। আমাদের সেখানে লঞ্চ ওঠানামা হয়ও, মাছ ওঠানামা করে। এখন অফ সিজন, আশা করছি এই সময় কাজটা হয়ে গেলে ভালো হবে, আশা করছি হয়ে যাবে খুব তাড়াতাড়ি।
আপনার নাম আর ডেজিনেশন?
অভিজিৎ সরকার, আমি ইনচার্জ ওই সুলতানপুর ফিশিং হারবার, বেনফিশ।
সমস্যাগুলো আপনি কিভাবে দেখছেন?
দেখুন, হারবার চালাতে গেলে কিছু সমস্যা থাকবে, আর সেই সমস্যাগুলো দীর্ঘদিন এক্সিস্ট করছে। তার কারণ হচ্ছে আমাদের হারবার কমিটির মিটিংটা হচ্ছে না, একটা মানে একটা প্রশাসনিক জটিলতা আছে, সেটা আমরা কাটিয়ে ওঠার চেষ্টা করছি। আর টুকটাক যে সমস্যাগুলো মা গঙ্গা মৎস্যজীবী কল্যাণ সমিতি আজকে উত্থাপন করলেন সেটা আমাদের নলেজে আছে, আমরা আলোচনা সাপেক্ষে এগুলো আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আর যে আলোচনাগুলো বলেছেন বা আলোচনা হয়েছে সেগুলো খুবই মানে ছোটোখাটো মাইনর, তো কিছু পরিকাঠামোগত কিছু উন্নয়নের জন্য বা কিছু সমস্যা আছে, সেই সমস্যাগুলো আমরা কাটিয়ে উঠতে পারবো। একটা কমিউনিকেশন গ্যাপ হয়েছে, সেই জন্য এটা হয়েছে। আশা করছি এটা দু একদিনের মধ্যে আমরা কাটিয়ে উঠব।
আপনার নাম আর ডেজিনেশন?
আমার নাম সুরজিৎ কুমার বাগ, সহমৎস্য অধিকর্তা, সামুদ্রিক, দক্ষিণ চব্বিশ পরগনা।